বন্দে পুরুষোত্তম। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের বাণী সর্বজনের কাছে পৌঁছে দেওয়ার এক বিনীত প্রয়াস। ঠাকুরের গ্রন্থসমূহ আমরা অডিও আকারে পরিবেশন করছি, যাতে প্রত্যেকে সহজেই শ্রবণ করে তার অমৃত বাণীতে সিক্ত হতে পারেন। আলোচনা প্রসঙ্গে প্রথম খণ্ড, পৃষ্ঠা একশো একত্রিশ থেকে একশো বিয়াল্লিশ।
তেরোই অগ্রহায়ণ তেরোশো আটচল্লিশ শুক্রবার, ইং আঠাশ এগারো উনিশশো একচল্লিশ। শ্রী শ্রী ঠাকুরের কাছে ভোরে তাসুতে আনন্দের হাট বসেছে। রাষ্ট্রীয় স্বাধীনতা কেমন করে তাড়াতাড়ি আসবে সেই সম্বন্ধেই কথা উঠল। শ্রী শ্রী ঠাকুর, স্বাধীনতা আসে না, জাতি স্বাধীন হয়। আমাদের চরিত্রই আমাদের পরাধীন করে রেখেছে। এখনও আমরা এমন কোনো প্ল্যাটফর্ম, মঞ্চ সৃষ্টি করতে পারিনি যেখানে প্রত্যেকে তার বৈশিষ্ট্যের পোষণ পেরে ঐক্যবদ্ধ হয়ে দাঁড়াতে পারে। আজও আমরা হিংসা, দেশ, দলাদলি নিয়ে মেতে আছি। কেউ কারোর স্বার্থ নই, একটা পারস্পরিক প্রীতি ও দরদ এখনও ফুটে ওঠেনি। তারপর ধর্মকে বাদ দিয়ে রাজনীতির কচকচি আমি বুঝি না। ধর্ম মানে বাঁচা বাড়া, পলিটিক্স মানে তাই যা পূরণ করে, পোষণ করে। পূরণ ও পোষণ করবে কাকে? পূরণ ও পোষণ করবে প্রত্যেকের বাঁচা বাড়াকে, ব্যষ্টিগত ও সমষ্টিগতভাবে স্ববৈশিষ্ট্যে। এই ধর্মের দ্বারা হলেন আবার বৈশিষ্ট্য পালিয়ে আপরৈমান আদর্শ, অর্থাৎ সেই মানুষটি যিনি প্রত্যেককে তার ব্যক্তি বৈশিষ্ট্য অনুযায়ী পূরণ করতে পারেন। তার মধ্যে আছে সব ভাব, সব মত, সব পথ, সব বৈশিষ্ট্য, সব স্বার্থ, সব প্রয়োজন, সব পরিপূরণের বৈধি সুসম্পূর্ণ সুসংহত সমাবেশ। পূর্বতন প্রত্যেকটি মহাপুরুষ জীবন্ত হয়ে থাকেন তাঁতে। তাই জনসমষ্টি, এমনকি মানবগোষ্ঠীর একায়নী কেন্দ্র হতে পারেন একমাত্র তিনি, এবং তাকে কেন্দ্র করেই দেশের জনগণ তাদের যা কিছু সব নিয়ে ঐক্যবদ্ধ ও সুসংহত হতে পারে, আর তাই হয়ে দাঁড়ায় স্বাধীনতার ভিত্তিভূমি। আর এই আদর্শ প্রাণতার উদ্বোধন হলে কর্ম তার সঙ্গে সঙ্গে উদ্ভিন্ন হয়ে ওঠে। মানুষ তখন পরনির্ভরশীল হয়ে থাকতে চায় না, বরং নিজের অবদানে উচ্ছল করতে চায়, উপচয় করতে চায় প্রিয় পরমকে। এই করতে গিয়ে তার বৈশিষ্ট্য অনুযায়ী পরিবেশের সেবা তাকে করতেই হয়। প্রত্যেকেই এমন করতে থাকে, এমনি করে তাদের প্রচেষ্টার ভিতর দিয়ে গজিয়ে ওঠে কৃষি, শিল্প, স্বাস্থ্য, শিক্ষা, বাণিজ্য, বিজ্ঞান, খাদ্য, অন্ন, বস্ত্র, বাসস্থান, নিরাপত্তা, যানবাহন, শাসন, সংযমন, অসৎ নিরোধ, পারস্পরিক যোগাযোগ রক্ষা ইত্যাদি সম্বন্ধে সুসম্পূর্ণ প্রস্তুতি ও ব্যবস্থিতি।
তখন রাষ্ট্র স্বতই তাদের হাতে এসে পড়ে। কারণ টিবি রোগীকে এমন নারিশমেন্ট দেওয়া যায় যাতে তার ভাইটাল ফোর্স বা জীবনী শক্তি ও রেজিস্ট্যান্স পাওয়ার বাড়ে, তখন যেমন তার প্যারাসাইটগুলি শরীর থেকে চলে যায়, তেমনি আমাদের সর্বতোভাবে সংহত, সমর্থ ও সত্তা পোষণক্ষম করে তুলতে পারলে যদি আমাদের শোষক কেউ থাকে, তারা সরবেই, কিন্তু তখন তাদের অনুযোগ করার কিছু থাকবে না। তাই আমার মনে হয় ইংরেজ তাড়াবার চেষ্টা না করে যদি ইংরেজকে আমরা আমাদের প্রতি ইন্টারেস্টেড করতে চেষ্টা করি, তাদের সত্তা ইন্টারেস্টেড হয়ে, তাহলে ইংরেজকে আমরা পেতে পারি আমাদের অ্যাসেট হিসেবে। আর আমরা নিজেরা যদি সে চরিত্র ও প্রস্তুতি আয়ত্ত না করি এবং ইংরেজ যদি এ অবস্থায় চলেও যায়, তাহলে এখন যে সমস্যা আছে সে সমস্যা তো থাকবেই, বরং সমস্যা তখন আরও গহীন হয়ে উঠবে। ঈর্ষা, দ্বেষ, সাম্প্রদায়িকতা, অনৈক্য, অসংহতি, অসামর্থ্য, অসাধুতা ও স্বার্থান্ধতা পরপ্রদত্ত ক্ষমতার বলে বলিয়ান হয়ে দেশের বুকে প্রেতনীর নৃত্য শুরু করে দেবে। আর ইংরেজ ও অন্যান্য জাতি আমাদের এই অন্তর্নিহিত দুর্বলতার সুযোগ গ্রহণ করতে কসুর করবে না, তা ইংরেজ যাবার আগেও পরেও, কারণ ভারতের প্রতি লুব্ধ দৃষ্টি সবারই আছে। ফলকথা, ইন্ডিয়া হল কি টু the world. যেমন যেমন বলেছি তেমনি করে যদি সবাইকে অর্গানাইজ ও ইন্টিগ্রেট করতে পারো ধর্ম ও কৃষ্টির ভিত্তিতে, পারস্পরিক সেবা সহযোগিতা ও সর্বতোমুখী গঠনমূলক কর্মের সুপ্রসারণায়, তাহলে সারা ভারতের স্বরাজ আসতে আর বেশি দেরি লাগবে না। স্বাধীনতার সেরূপ দুনিয়াকেও সত্যিকারের স্বাধীনতার পথ দেখাবে। ভারত আবার জগতের গুরু হবে।
চোদ্দই অগ্রহায়ণ তেরোশো আটচল্লিশ শনিবার, ইং উনত্রিশ এগারো উনিশশো একচল্লিশ। ভোরে আশ্রম প্রাঙ্গণে তাসুতে অনেকেই এসে সমবেত হলেন। সবাই এসে শ্রী শ্রী ঠাকুরকে প্রণাম করে যার যার জায়গা মতো বসলেন। শ্রী শ্রী ঠাকুরও কাঁথা গায়ে জড়িয়ে চৌকিতে বিছানায় আসন গেড়ে বসেছিলেন। মুখে মাখা এক প্রশান্ত পরিতৃপ্তি, চোখে তার করুণা ঘন দীপ্ত দৃষ্টি, দেখলে প্রাণ স্বতই পুলকিত হয়ে ওঠে, অজানিতে তারই কাছে ছুটে যেতে চায়। সবাই আসার পর ঘরোয়া কথাবার্তা দু চারটে হল, দুই একজনের অসুখ বিসুখ, খাওয়া দাওয়া, শীত কেমন পড়েছে ইত্যাদি কথা। অতি সাধারণ কথাও শ্রী শ্রী ঠাকুর যখন বলেন, মনে হয় কত সরস, কেমন সুন্দর, কতখানি প্রাণদ। কথাবার্তার একটা সহজ সম্ভ্রান্ত অন্তরঙ্গ আবহাওয়া জমাট বেঁধে উঠল। বীরেন্দা ভট্টাচার্য প্রশ্ন করলেন, কৌন্তেয় প্রতিজানিহি ন মে ভক্ত প্রণশ্যতি কথার মানে কি এবং তা হয় কি করে? শ্রী শ্রী ঠাকুর ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলছেন, তুমি নিশ্চয় করে যেন আমার ভক্ত কখনো বিনষ্ট হয় না। মানুষ বিনষ্ট হয় প্রবৃত্তিবশতায়, কিন্তু উইথ অল our passions, সব প্রবৃত্তি নিয়ে ইষ্টে ইন্টারেস্টেড অন্তরাশি হলে বিনষ্ট হওয়ার উপায় নেই।
বেশ্যালয়ে যাওয়ার সময় বাপ মা স্ত্রী কত বলে, কাঁদে, কিন্তু সেসব কথা কি মানুষ তখন শোনে? এমনি উইথ অল our passions, সর্ববৃত্তিসহ তাতে অচ্ছেদ্যভাবে চিরকালের জন্যে ইন্টারেস্টেড, অন্তরাশি হওয়া চাই। তাতে বিনষ্টির মূল মরে যায়, বিনষ্ট হবে কেমন করে? তার মানে এই নয় যে তার দুঃখ কষ্ট রোগ শোক মৃত্যু হবে না। দুঃখ কষ্ট রোগ শোক এলেও তাকে শুভে নিয়ন্ত্রণ করতে হয় কেমন করে তা সে জানে। সব অবস্থাকেই তখন সে ইষ্ট স্বার্থ প্রতিষ্ঠার পরিপোষক করে বিন্যস্ত করে তোলে। কিছুই তখন তাকে দমাতে পারে না, হটাতে পারে না, সে নিরাশ হয় না, হতাশ হয় না, হাল ছেড়ে দেয় না কিছুতেই। ক্রিয়াশীল আশাবাদী হয় সে। আবার ভক্তি যদি মানুষের জীবনে একবার জাগে, সে এমন কর্ম কমই করে যাতে নতুন করে দুর্ভোগের আমদানি হয়। আমাদের সমস্ত দুর্ভোগের মূলে আছে প্রবৃত্তিজনিত কর্ম। তাছাড়া ইষ্টকর্ম করতে গিয়ে মানুষের জীবনে অনেক দুঃখ কষ্ট আসতে পারে, কিন্তু ইষ্টপ্রীতি যদি থাকে ওইগুলোই তখন সুখের মনে হয়। সেগুলো মনকে ক্লিষ্ট করতে পারে না, কারণ ওতে করে সত্তা পুষ্ট বই ক্ষুণ্ণ হয় না। এই পথে চলতে স্বাভাবিকভাবে কারো মৃত্যুও যদি হয়, তাও সে উন্নততর জীবনের অধিকারী হয়, এমনকি স্মৃতিবাহী চেতনাও হয়তো লাভ করতে পারে। তাই জীবনের পথে এগিয়ে যাওয়া ছাড়া তার বেলায় পিছে হটা বা নষ্ট পাওয়ার সম্ভাবনাই থাকে না। পুরুষোত্তমের প্রতি ভক্তি এই জিনিস সংগঠন করে তোলে। প্রফুল্ল, আত্মা তো অমর, শেষ পর্যন্ত কেউই তো নষ্ট পায় না।
শ্রী শ্রী ঠাকুর ললিত ভঙ্গিতে নিম্নলিখিত ছড়াটি আবৃত্তি করলেন। পাপে যখন আসে ঘৃণা, আসে আক্রোশ অপমান, ইষ্টপ্রাণন ফেপে ওঠে, তখন পাপের পরিত্রাণ। তারপর বললেন, দুর্বলতাগুলির প্রতি আমাদের অনুরাগ থাকে, তাদের আদর করি, যত্ন করে পুষে রাখি, তাই তো তারা ঠাঁই পায়। আমি সেগুলিকে আশ্রয় না দিলে, সেগুলিকে না চাইলে তারা আমাদের ডেকে কি করে? ওই চলনের প্রতি যখন একটা ঘৃণা ও আক্রোশ আসে, তার কাছে আত্মসমর্পণ করতে অপমান বোধ হয়, তখন বোঝা যায় যে সত্যিই আমি তা চাই না। তবে শুধু নেগেটিভলি ওগুলি হাত থেকে রেহাই পাওয়ার চেষ্টা অনেক সময় ওতে আরও আবদ্ধ করে তোলে। ওই সম্বেগ নিয়ে দুর্বলতার মুহূর্তে ইষ্ট ও সতে নিজেকে বাস্তবভাবে নিয়োজিত করতে হয় হাতে কলমে। শরীর ও মনকে এতখানি ব্যাপৃত করে তোলা চাই যাতে অন্যদিকে নজর দেবার অবকাশই না থাকে। এমনি করতে করতে ওগুলি খসে পড়ে। মানুষ ইষ্টনিষ্ঠ হলে খাপ খোলা তরোয়ালের মতো হয়ে যায়, তখন সে কিছুতেই ইষ্টবিরোধী দুর্বলতার সঙ্গে কম্প্রোমাইজ করে না।
মানুষের বিকৃত স্বার্থবুদ্ধি সম্বন্ধে কথা উঠল। সৃষ্টি ঠাকুর বললেন, পরস্পরকে ঠকাবার বুদ্ধি মানেই নিজের সেলগুলি ভেঙে ফেলা, নিজত্বকে হনন করা। শরীরের অন্য সব সেলগুলি যদি সুস্থ ও জীবন্ত না থাকে, তাহলে একটা সেল যেমন একক সুস্থ ও জীবন্ত থাকতে পারে না, সামাজিক পরিবেশে আমাদের ব্যক্তিজীবনও তেমনি অন্য সবাইকে বাদ দিয়ে একক টিকে থাকতে পারে না। তাতে তার অস্তিত্বও অচল হয়ে উঠবে, পরিবেশের পোষণ বঞ্চিত হয়ে সে শুকিয়ে উঠবে। তাই পরস্পর স্বার্থান্বিত হয়ে সবাই মিলে একগাট্টা হয়ে চলায়, কিন্তু প্রত্যেকের নিজের লাভই সবচেয়ে বেশি। দেহস্থ প্রাণনশক্তির পোষকতায় যেমন শরীরের কোষগুলির মধ্যে একটা অচ্ছেদ্য সংহতি ফুটে ওঠে, সামাজিক জীবনেও তেমনি সবারই সত্তাপূরণ পোষণী জীবন্ত নরবিগ্রহের প্রতি আনুগত্যের ভিতর দিয়েই এই সংহতি ও সহযোগিতার অভ্যুদয় হয়। তা বাদ দিয়ে শুধু স্বার্থবুদ্ধিতে কিন্তু পারস্পরিক স্বার্থরক্ষার উপযোগী অবস্থা সৃষ্টি করা যায় না।
পরবর্তী ইষ্ট প্রসঙ্গে শুনতে নেক্সট বোতাম চাপুন ও নিচের ডেসক্রিপশন ফলো করুন। চ্যানেলটি ভালো লাগলে লাইক করুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী অধ্যায় শোনার জন্য। জয় গুরু।